ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, আজকে হচ্ছে দোসরা ভাদ্র উনিশে আগস্ট মঙ্গলবার। আজকের দিনে পালন করা হচ্ছে ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথি, অন্নদা একাদশী ব্রত, যাকে আমরা অজা একাদশীও বলে থাকি। এই একাদশী জন্মাষ্টমী তিথির পরেই পালিত হয় বলে এর মাহাত্ম্য অপরিসীম। এই তিথি সর্বপাপ বিনাশিনী, যিনি শ্রীহরির সন্তুষ্টির জন্য এই ব্রত পালন করেন তিনি ভগবানের কাছে বিশেষ কৃপা লাভ করে থাকেন। এমনকি এই ব্রতের নাম শ্রবণ করলেও আত্মা পরিতৃপ্ত হয়। যে কোনো একাদশী ভগবান শ্রী নারায়ণকেই উৎসর্গ করা হয়। আর এই একাদশী পালন করলেই যে শুধু নিজের জীবনের সদ্গতি হয় তা নয়, তার পরিবার, পিতা মাতা যদি কর্মদোষে নরকগামী হয় তাকে নরক থেকেও উদ্ধার করা হয়ে থাকে। আজকের ভিডিওতে আমরা শ্রবণ করব অন্নদা তথা অজা একাদশীর ব্রতকথা এবং তার পাশাপাশি আমরা এও জানব আজ যারা ব্রত উপবাস করবেন তারা আগামীকাল পারণ ক্রিয়া কখন এবং কিভাবে করবেন। জন্মাষ্টমীতে উপবাস রাখার পর একাদশীতে যে সংকল্প মন্ত্র, পারণ মন্ত্র এবং একাদশী পালনের নিয়ম, কোন কোন খাবার গ্রহণ করে এই ব্রত রাখা যেতে পারে, এই সব কিছু নিয়েই আজকের ভিডিওতে আলোচনা করব। যদি কোনো কারণে আপনি ব্রত রাখতে নাও পারেন, শুধুমাত্র এই ব্রত কথাটি দিনের যে কোনো সময়ে শ্রবণ করে ভগবানের কাছে ক্ষমা প্রার্থনা করে নেবেন। এবার চলুন দেরি না করে শুনে নেওয়া যাক ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অন্নদা একাদশীর ব্রতকথা। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। ব্রহ্মবৈবর্ত পুরাণে অন্নদা তথা অজয়া একাদশীর ব্রত মাহাত্ম্য যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদরূপে বর্ণিত রয়েছে। পাণ্ডব শ্রেষ্ঠ সম্রাট যুধিষ্ঠির বললেন, হে শ্রীকৃষ্ণ, ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম কি? এই একাদশীর ব্রতের মাহাত্ম্য কী এবং এর কী ফল তা শুনতে আমি অত্যন্ত আগ্রহী। অনুগ্রহ করে আমাকে এই জ্ঞান প্রদানে বাধিত করবেন। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, হে পাণ্ডব শ্রেষ্ঠ, আমি সবিস্তারে ভাদ্রবতী কৃষ্ণপক্ষের একাদশীর কথা বর্ণনা করছি। আপনি একাগ্রচিত্তে তা শ্রবণ করুন। ভাদ্রের কৃষ্ণপক্ষে একাদশীকে বলা হয় অন্নদা বা অজা। এই তিথি সর্বপাপ বিনাশিনী। যিনি শ্রীহরির অর্চনে এই ব্রত পালন করে থাকেন তিনি সর্বপাপ মুক্ত হন। এমনকি এই ব্রতের নাম শ্রবণেই রাশি রাশি পাপ বিদূরিত হয়ে যায়। এই ব্রত প্রসঙ্গে একটি পৌরাণিক ইতিহাস রয়েছে।
আপনার জ্ঞান পিপাসা নিবারণের জন্য আমি সেই পৌরাণিক কাহিনীটি বর্ণনা করছি। এর ইতিহাস শ্রবণ করলে আপনি অজা বা অন্নদা একাদশীর গুরুত্ব এবং মাহাত্ম্য আরও গভীরভাবে বুঝতে পারবেন। অতি প্রাচীনকালে কৌশল রাজ্যে রাজা হরিশ্চন্দ্র নামে এক নিষ্ঠাপরায়ণ সত্যবাদী এবং চক্রবর্তী রাজা বাস করতেন। তিনি ছিলেন যেমন দাতা তেমনি ধার্মিক এবং তিনি ছিলেন সত্যবাদী। তার কাছে কেউ সাহায্যের জন্য এলে তাকে তিনি কখনোই খালি হাতে ফেরাতেন না। শীঘ্রই তার এমন দানের সুখ্যাতি স্বর্গে মর্তে পাতালে ছড়িয়ে পড়ল। একদিন দেবরাজ ইন্দ্রের সভায় বশিষ্ঠ মুনি রাজা হরিশ্চন্দ্রের দানশীলতার কথা বর্ণনা বর্ণনা করলেন এবং যে শীঘ্রই তার এমন দানের সুখ্যাতি স্বর্গে মর্তে পাতালে ছড়িয়ে পড়ল। একদিন দেবরাজ ইন্দ্রের সভায় বশিষ্ঠ মুনি রাজা হরিশ্চন্দ্রের দানশীলতার কথা বর্ণনা করছিলেন। এই সময় ঋষি বিশ্বামিত্র রাজা হরিশ্চন্দ্রের দানের সুখ্যাতি শুনলেন। ঋষি বিশ্বামিত্রের ইচ্ছা হলো তিনি রাজা হরিশ্চন্দ্রের দানশীলতার পরীক্ষা নেবেন। তাই পরীক্ষা নেওয়ার জন্য উপযুক্ত সুযোগের অপেক্ষায় রইলেন। কিছুদিন পর স্বর্গের পাঁচজনা পাঁচজন অপ্সরা কোনো একটি ভুল করার জন্য দেবরাজ ইন্দ্র কর্তৃক অভিশাপগ্রস্ত হয়ে পড়লেন। ইন্দ্রের অভিশাপ ছিল এই যে ওই পাঁচজন অপ্সরাকে মানবী হয়ে পৃথিবীতে জন্মগ্রহণ করতে হবে, ঋষি বিশ্বামিত্রের তপোবনে কিছুকাল বাস করতে হবে। ফলে যা হওয়ার তাই হলো। অপ্সরাগণ মানবীরূপী ঋষি বিশ্বামিত্রের আশ্রমে রয়ে গেলেন পরিচারিকা হিসেবে। একদিন তারা বিশ্বামিত্রের তপোবনে পুষ্পচয়ন করতে গিয়েছিলেন। তিনি কিন্তু অসাবধানবশতা অসাবধানতাবশত একটি পুষ্পবৃক্ষের শাখা ভেঙে ফেললেন। এই কাজের শাস্তি স্বরূপ ঋষি বিশ্বামিত্র তাদেরকে গাছের শাখায় বেঁধে রাখলেন। একদিন দৈবক্রমে কৌশল রাজ্যে রাজা হরিশ্চন্দ্র সেই বনে মৃগাই করতে আসেন। এই সময় সেই তপোবনে গাছের ডালে বাঁধা বালিকারূপী অপরাস অপরাস অপর অপ্সরাদের করুণ কান্নার আওয়াজ শুনে রাজা তাদের বন্ধন মুক্ত করে দিলেন। অপ্সরা মুক্ত হয়ে যার পরনারায় পরন্যায় খুশি হয়ে স্বর্গে গমন করে দিলেন। অপ্সরা মুক্ত হয়ে যার পরাণয় খুশি হয়ে স্বর্গে গমন করলেন। পরের দিন সকালবেলা ঋষি বিশ্বামিত্র পুষ্পচয়ন করতে এসে গাছের শাখায় বাঁধা অপ্সরাদের দেখতে পেলেন না। তিনি ধ্যান বলে জানতে পারলেন যে কৌশলরাজ হরিশ্চন্দ্র তাদের বন্ধন মুক্ত করে দিয়েছেন। রেগে আগুন হলেন ঋষি বিশ্বামিত্র।
এরপর রাজা হরিশ্চন্দ্রের রাজ্য তথা অযোধ্যায় চললেন তিনি। রাজা হরিশ্চন্দ্র ঋষি বিশ্বামিত্রকে পরম শ্রদ্ধায় বসিয়ে করজোড়ে বললেন, হে রাজর্ষি, এই দাসের প্রতি আপনার কি আদেশ? ঋষি বিশ্বামিত্র রাগে তখন কাঁপছেন, বললেন, রাজা, আমি আমার তপোবনে যে বালিকাদের বেঁধে রেখেছিলাম, তুমি কোন স্পর্ধায় তাদেরকে মুক্ত করে দিলে? রাজা হরিশ্চন্দ্রের সভায় উত্তর বল দিলেন, হে ভগবান, আমি না জেনে এই অন্যায় করে ফেলেছি, আপনি করুণা করে আমাকে ক্ষমা করে দিন। তার বিনিময়ে আপনি যা চান আমি আপনাকে তাই দিতে প্রস্তুত আছি। ঋষি বিশ্বামিত্র বললেন, বটে, খুব দানের বড়াই হয়েছে তোমার। ব্যস্ত আমাকে তোমার স্থাবর অস্থাবর তথা রাজ্যটি দান করো দেখি। হরিশ্চন্দ্র ঋষির এই আদেশ মেনে নিলেন। তিনি তার সমস্ত স্থাবর অস্থাবর সম্পত্তি ঋষি বিশ্বামিত্রকে দান করলেন। তখন বিশ্বামিত্র মুনি দানের দক্ষিণা চাইলেন রাজার কাছে। রাজা তার ভাণ্ডরক্ষীকে সাত কোটি সোনার মোহর দক্ষিণা হিসেবে দিতে আদেশ দিলেন। এরপর এবার বাদ সারলেন ঋষি বিশ্বামিত্র। করছো ভুলে যেও না, তুমি তোমার সমস্ত কিছু আমাকে দান করেছ। এখন এই সমস্ত রাজা বলেন, হে রাজা, তুমি তো ধার্মিক, এখন কার রাজকোষ থেকে অর্থ নিয়ে তুমি আমাকে দান করছো? ভুলে যেও না, তুমি তোমার সমস্ত কিছু আমাকে দান করেছো। এখা এখন এই সমস্ত রাজ্য, সমগ্র রাজপুরী, সমগ্র রাজভাণ্ডার, দামি রাজভূষণ, রানীর বহুমূল্য অলঙ্কার, এই সব কিছুই এখন আমার। এতে আর তোমার কোনো রকম অধিকার নেই। তাই অন্য কোথাও থেকে আমার দক্ষিণার ব্যবস্থা করো। আর একটি কথা শুনে নাও, এই মুহূর্তে তুমি তোমার রানী শৈবা এবং তোমার পুত্র রোহিতাশ্বকে নিয়ে আমার অধিকারকৃত এই রাজ্য থেকে প্রস্থান করো। রাজা হরিশ্চন্দ্র এবার নিজের ভুল বুঝতে পারলেন এবং যার পর নাই লজ্জিত হলেন। তিনি বিশ্বামিত্র মুনির কাছ থেকে সাত দিনের অতিরিক্ত সময় চেয়ে নিলেন। রাজপাট ছেড়ে রানী পুত্রের সঙ্গে কাশী চলে গেলেন। সেখানে রানী শৈবাকে দাসী হিসেবে এবং রোহিত রোহিতাশ্বকে কাঠুরিয়া হিসেবে এক ব্রাহ্মণের ব্রাহ্মণের কাছে বিক্রয় করে দিলেন। এরপর তিনি নিজেকে এক শ্মশান চণ্ডালের দাস হিসেবে বিক্রি করলেন। এর থেকে যে অর্থের আগমন হলো তা দিয়ে ঋষি বিশ্বামিত্রের দক্ষিণার অর্থ জোগাড় করলেন। ভাগ্যের কি নির্মম পরিহাস! একদিন যিনি ছিলেন চক্রবর্তী রাজা, যে রাজার সুখের জন্য শত সহস্র দাস দাসী ব্যস্ত দিন কাটাতো, তিনি একজন সামান্য শ্মশান চণ্ডালের দাস। শ্মশানে তিনি ডোমের কাজ করেন, শূকর প্রতিপালন করেন। অন্যদিকে শত শত দাসী যে রাজরানীর শৈবার সেবা করত, তিনি আজ দরিদ্র ব্রাহ্মণের কেনা দাসী। আজ তার পুত্র রাজকুমার রোহিতাশ্ব তিনি ব্রাহ্মণের পূজার জন্য পুষ্প চয়ন করে এবং কাঠ কাটেন। কিন্তু হায়, এর চেয়ে নিষ্ঠুর পরিস্থিতি এগিয়ে এলো রাজা হরিশ্চন্দ্রের পরিবারের উপরে। একদিন ব্রাহ্মণের পুষ্প কাননে পুষ্পচয়ন করার সময় রাজকুমার রোহিতাশ্বকে এক বিষাক্ত সর্প দংশন করল। রাজকুমার ঢলে পড়ল মৃত্যুর হিমশীতল কোলে। রানী শৈবাও তার জগৎ অন্ধকার দেখলেন। যে পুত্রের মুখের দিকে তাকিয়ে তিনি ও রাজা হরিশ্চন্দ্র সমস্ত দুঃখ কষ্ট সহ্য করছিলেন, সেই স্নেহের পুত্রটি আজ চলে গেল না না চলে গেল না ফেরার দেশে। রানী পুত্র শোকে বিলাপ করে কাঁদতে লাগলেন। কিন্তু মৃত পুত্রের সৎকার তো করতে হবে, কিন্তু সেখানেই নেই তার কোনো আত্মীয় স্বজন। কে করবে দক্ষিণী মায়ের দুলালে শেষকৃত্য? তাই তিনি নিজেই নিজের পুত্রকে কোলে নিয়ে চললেন শ্মশান ঘাটে। এইদিকে প্রকৃতি সেদিন যুদ্ধানুদেহী ভঙ্গিতে সেজেছে। চারিদিকে ঘোর অন্ধকার এবং ভয়ানক দুর্যোগ। ঘাটের কাড়ি আদায় করার জন্য রাজা হরিশ্চন্দ্র শ্মশানে দাঁড়িয়ে তার দায়িত্ব পালন করছিলেন। এই সময় রানী শৈবাও তার মৃত পুত্রকে নিয়ে ঠিক সেই শ্মশানে উপস্থিত হলেন। তাদেরকে চিনতে না পেরে রাজা হরিশ্চন্দ্র বললেন, যদি তিনি ষাটের কড়ি না পান তাহলে তিনি সব সদাও করবে করতে পারবেন না। রানী শৈবা আর কী বা করবেন, তিনি নিজেও অপরের কেনা দাসী, ঘাটের কড়ি পাবেন কোথায়? মনের দুঃখে তিনি সেই শ্মশানে বসে রাজা হরিশ্চন্দ্রের নাম ধরে অঝরে কাঁদতে লাগলেন। এমন সময় দৈব ইঙ্গিতে একবার বিদ্যুৎ চমকালো। সেই বিদ্যুতের আলোয় রাজা হরিশ্চন্দ্র এবং রানী শৈবাকে এবং তার মৃত পুত্র রোহিতাশ্বকে চিনতে পারলেন। চিনতে পেরে রাজা ডুকরে কেঁদে উঠলেন। রানী শৈবাও ডোমের পেশাকে দায়িত্বরত রাজা হরিশ্চন্দ্রকে চিনতে পেরে তার পায়ে লুটিয়ে পড়লেন। তারপর দুজনে মিলে এভাবেই অনেকক্ষণ ক্রন্দন করতে লাগলেন। পরে যে নিলেন এবং এমন সময় স্বয়ং ঋষি বিশ্বামিত্র প্রকট হয়ে বললেন, হে রাজন, ধর্ম এবং সত্যের প্রতি আপনার এই অনুরাগে শুধু আমি না, স্বয়ং দেবতারাও তুষ্ট হয়েছেন। আপনি প্রকৃতই ধান ধার্মিক, দানবীর এবং সত্যবাদী। এই জন্যে আপনার পুত্র বেঁচে উঠেছে। এই বলেই রাজকুমার রোহিতাশ্বের গায়ে হাত বুলাতে তিনি বেঁচে উঠলেন। ঋষি বিশ্বামিত্র বললে চললেন, হে রাজন, ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথি অন্নদা বা অজা নামে জগতে প্রসিদ্ধ। আপনি এই যদি এই ব্রত পালন করুন, এই ব্রতের পুণ্য প্রভাবে সমস্ত পাপের এবং দুঃখের বিনাশ হবে। আপনার ভাগ্যবশত আপনি আগামী সাত দিন ধরেই এই তিথির আবির্ভাব হয়।
ওই দিন উপবাস থেকে রাত্রি জাগরণ করতে হয়। এইভাবেই ব্রত উদযাপনে আপনার সমস্ত পাপ ক্ষয় হবে, আপনার হারানো দিনও আপনি ফিরে পাবেন। ঋষিবাড়ির উপদেশ মতো তিনি শ্রদ্ধা সহকারে সেই ব্রত পালন করলেন। তার ফলে তার সমস্ত পাপ দূর হলো। আকাশ থেকে দেবগণ দু দুধভি এবং বাদ্য এবং পুষ্প বর্ষণ করতে লাগলেন। এরপর কিছুদিন নিষ্কণ্টক রাজসুখ ভোগ করে অবশেষে আত্মীয় স্বজন এবং নগরবাসী সহ স্বর্গে গমন করলেন তিনি। ব্রতকথা সমাপ্ত করে ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির মহারাজকে বললেন, যে মানুষ নিষ্ঠা সহকারে এই ব্রত পালন করবেন তিনি শ্রী হরিচরণে ভক্তি লাভ করে অবশেষে দিব্যধামে গমন করবেন। অন্নদা একাদশীর ব্রত মাহাত্ম্য পাঠ এবং শ্রবণে অষ্টমী যজ্ঞের ফল লাভ হয়। এবার জেনে নেব যারা একাদশী উপবাস করছেন তারা আগামীকাল পারণ ক্রিয়া কীভাবে বা ব্রতভঙ্গ কীভাবে সম্পূর্ণ করবেন। ব্রতভঙ্গ করতে হবে আগামীকাল বুধবার আগস্ট মাসের উনিশে আগস্ট মানে বিশে আগস্ট সকাল নটা তেত্রিশ মিনিটের মধ্যে। এই একাদশীর ব্রত আমরা পালন করব কিভাবে? একাদশী দিন ভোরবেলায় ঘুম থেকে উঠে স্নান পর্ব সেরে নিতে হবে। তারপর পরিষ্কার বস্ত্র পরিধান করে ঠাকুর ঘরে গিয়ে একাদশীর সংকল্প গ্রহণ করতে হবে। এবং মনে রাখবেন, যে কোনো ব্রত পালন করার আগে সংকল্প গ্রহণ করা হচ্ছে অত্যন্ত আবশ্যক। সংকল্প গ্রহণের জন্য ঠাকুর ঘরে গিয়ে ভগবানের চরণে পুষ্প এবং তুলসীপত্র অর্পণ করে সংকল্প মন্ত্র উচ্চারণ করতে হবে। সংকল্প মন্ত্রটি হল একাদশম নিরাহার স্থিতায় আহম অপরেহানি ভোষামি পুণ্ডরীকা পুণ্ডরীকা শরণমে ভবাচ্যুত। যদি মন্ত্র উচ্চারণ করতে যদি কোনো রকম অসুবিধা হয় তাহলে মন্ত্রটি মনে মনে বলতে পারেন, হে ভগবান, আমার আজকে যেন কোনো রকম সমস্যা না হয়, আপনি আমার সহায় থাকুন, আমি এই আপনার চরণে শরণাগত। এই সংকল্পের কাজটি সেরে ফেলুন। স্বাস্থ্যের একাদশী আগের দিন রাত্রিকালীন যে আহারটি করবেন সেটা নিরামিষ এবং হওয়া বাঞ্ছনীয়। সম্ভব হলে একাদশীর দিন সম্পূর্ণ নিরাহারী হয়ে ব্রত রাখবার চেষ্টা করবেন এবং যে যদি এই এইভাবে ব্রত রাখতে আপনি অক্ষম হন তাহলে পর্যাপ্ত পরিমাণে জল এবং ফল গ্রহণ করে আপনি এই ব্রতটি পালন করতে পারেন। রবিশস্য বর্জন করবেন। তরি তরকারি সবজি রান্নার ক্ষেত্রে সরিষা তেলের পরিবর্তে বিশুদ্ধ ঘি বা সূর্যমুখী তেল ব্যবহার করতে পারেন। এছাড়া ডালিয়া, ওটস, শ্যামা দানা বর্জন করবেন, কারণ ভগবানের বিশেষ কৃপা লাভের জন্য, তার সন্তুষ্টি বিধানের জন্য অবশ্যই একাদশী পালন করতে হবে। এছাড়া যে আজকের দিনে গরুর দুধ খাওয়া যাবে কিনা অনেকেরই কিন্তু এই নিয়ে প্রশ্ন আছে। গরুর দুধ গরম করার পরে দুধের উপরে যে তেল ভেসে থাকে, একাদশীতে সর্ষের তেল যেমন বর্জনীয়, এবং এখানে বলে রাখি যে দুধের উপরে যে বস্তুটি ভেসে থাকে সেটি সর বা ঘি জাতীয় দ্রব্য।
সরিষার তেল একাদশীতে বর্জনীয় হলেও দুগ্ধজাতীয় দ্রব্য, যে কোনো ঘি, ছানা এগুলো আপনারা অবশ্যই খেতে পারেন। গরু দুধ কখনোই বর্জনীয় নয়। তাছাড়া আজকের দিনে আপনি সাবু খেতে পারেন। যারা নির্জলা উপবাস রাখতে অক্ষম তারা ডাবের জল, শরবত এসব খেয়েও ব্রত পালন করতে পারেন। আজকের দিনে চা, কফি এই জাতীয় নেশাদ্রব্যকে বর্জন করবার চেষ্টা করুন। আজকের দিনে তুলসী মাতাকে অবশ্যই জল নিবেদন করুন। অনেকেই কিন্তু যে একাদশীতে তুলসীকে জল নিবেদন করা যাবে কি না, তাদের উদ্দেশ্যে একটাই বলবো, রবি রবিবার এবং একাদশী সহ তিনশো পঁয়ষট্টিটা দিনই তুলসীকে জল নিবেদন করা যাবে। ব্রহ্মাণ্ড পুরাণে স্বয়ং ভগবান বলেছেন, আজকের দিনে তুলসীকে জল নিবেদন করলে তিনি অত্যন্ত প্রসন্ন হন। একাদশীর ব্রতও প্রত্যেকেই পালন করতে পারেন। সধবা, বিধবা, নারী, পুরুষ প্রত্যেকেই ব্রত পালন করতে সক্ষম। রজস্বলা অবস্থাতে এই একাদশী ব্রত পালন করা যায়। শ্রীহরি ভক্তি বিলাসে বলা হয়েছে, একাদশম না ভুঞ্জিত নারী দৃষ্টে রজস্বাপী, অর্থাৎ রজস্বলা অবস্থাতেও মাতারা একাদশী ব্রত পালন করবেন। যে কোনো অবস্থাতে প্রত্যেকেরই একাদশী ব্রত পালন করা উচিত। এবার জেনে নেব আগামীকাল আপনারা পারণ ক্রিয়া কীভাবে সম্পূর্ণ করবেন। পারণের জন্য যে সময় নির্দিষ্ট দেওয়া থাকে তার মধ্যে পারণ ক্রিয়া সম্পূর্ণ করা কর্তব্য। এক নতুবা একাদশীর কোনো রকম ফল লাভ করা যায় না। পারণের সময় আপনি পঞ্চরবি শস্য দিয়ে ভোগ নিবেদন করে ভগবানকে অর্পণ করতে পারেন। ভোগ নিবেদন যারা করবেন না তারা পুষ্প বা অর্ঘ্য নিবেদন করে পারণ ক্রিয়া সম্পূর্ণ করতে পারেন। পারণ মন্ত্রটি তিনবার উচ্চারণ করুন এবং ভোগ ভগবানকে নিবেদন করে ব্রতভঙ্গ করুন। পারণের পর ভগবান প্রসাদ বা কৃষ্ণ প্রসাদ গ্রহণ করে আপনি চাইলে অন্ন, রুটি, ছাতু, চিড়ে, মুড়ি এসব খাবারকে ব্রত সমর্পণ করতে পারবেন। এখানে একটা কথাই বলা বাহুল্য যে সেই একাদশীর পরের দিনও কিন্তু নিরামিষ আহারই গ্রহণ করতে হবে। পারণ সম্পূর্ণ করার সময় পারণ মন্ত্রটি আপনারা এভাবে উচ্চারণ করবেন: ওম অজ্ঞানতিমিরান্ধস্য ব্রত নানেন কেশব প্রসিদ্ধ সম্মুখনাথ জ্ঞানদৃষ্ট প্রধব। মানে যে এই কেশব, আমি অজ্ঞানরূপ অন্ধকারে নিমজ্জিত এবং হয়ে আছি। হে ভগবান, এই ব্রত দ্বারা আমার প্রতি প্রসন্ন হয়ে আমাকে জ্ঞান চক্ষু প্রদান করুন। এই মন্ত্র উচ্চারণ করে ভগবানের চরণে তুলসীপত্র নিবেদন করে পারণ ক্রিয়া সম্পূর্ণ করুন। একটা কথাই শেষে বলবো, ভগবান হলেন ভাবগ্রাহী জনার্দন। তাই আপনার মনের যে প্রচেষ্টা বা আন্তরিক প্রার্থনা সেটাই ভগবান গ্রহণ করে নাম স্মরণ এবং মনন শ্রবণ কীর্তনের মাধ্যমে আজকের দিনটি অতিবাহিত করুন। বেশি বেশি করে মালা জপ করুন, ভগবানকে স্মরণ করুন, হরিনাম করুন, ভগবদ্গীতা পাঠ করুন। একাদশীতে ভগবানের সেবায় নিয়ে নিজেকে নিয়োজিত রাখুন। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। Tata, bye bye.